ইউনূসকে হাতে রাখতে চান Trump. Bangladesh এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে উদ্যোগী হয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. সম্প্রতি যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক একটি এলএনজি কোম্পানির সঙ্গে বাংলাদেশের একটি বড় চুক্তি সম্পন্ন হয়েছে। এই চুক্তির আওতায় প্রতি বছর বাংলাদেশে ৫০ লাখ টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। ২৪ জানুয়ারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কোম্পানি। চুক্তিটি একটি বাধ্যবাধকতাহীন চুক্তি হিসেবে স্বাক্ষরিত হয়েছে, যার অর্থ উভয় পক্ষ চুক্তি থেকে সহজেই সরে আসতে পারবে। তবে এটি বাংলাদেশের জ্বালানি খাতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, প্রেসিডেন্ট Trump তার প্রশাসনের শুরু থেকেই Bangladesh সহ এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে বিশেষ মনোযোগ দিচ্ছেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.